নমস্কার বন্ধুরা, নতুন টপিক নিয়ে চলে এসেছি আবার। প্রিয় দর্শকরা, বলছি এখানে বাসর ঘর তৈরি হয়েছে না? জোরে বলো, হ্যাঁ কি না?
কি হয় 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 হয়।
তৈরি হয়ে গেছে। তো এখন বাসর ঘর দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা। এখানে সুন্দর দেখে বাসর ঘর হয়েছে দুতলা। তো এখানে বুঝতে আমি পেরে গেছি পুরোপুরি, দেখতে পাচ্ছ। আগে টপিকটা নিয়ে আবার শুরু করেছি। এই যে এখানে নতুন করে হয়েছে বাসর ঘর একতলা, এই যে আবার একটা এই যে হয়েছে দুতলা। কত সুন্দর বরাবরই হয়েছে, সুন্দর হয়েছে। এই পর্যন্ত বন্ধুরা কমপ্লিট সাকসেস হয়েছে। এখন পুরোটাই দেখাচ্ছি তোমাদের বাসর ঘর। কিন্তু পরে আমি জানতে পারলাম হাঁস মুরগির বাসর ঘর সুন্দর হয়েছে।